আসন্ন সংসদ নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ততই উৎসবমুখর হচ্ছে বরিশালের নির্বাচনী মাঠ। বিএনপি, ইসলামী আন্দোলন ও বাসদ সহ বিভিন্ন দলের প্রার্থীদের প্রচারে অনেকটা সরগরম হয়ে উঠেছে বরিশালের নগরী সহ সদর উপজেলার গ্রামের মেঠো পথ। তবে এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বের হয়ে এককভাবে নির্বাচনের ঘোষণার পর বিএনপির প্রার্থী ফুরফুরে মেজাজে রয়েছেন। তবে জামাতের প্রার্থী ইসলামী আন্দোলনের প্রার্থীকে সমর্থন দিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেওয়ায় বরিশাল পাঁচ আসনের রাজনীতিতে শুরু হয় নতুন মেরুকরণ। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ইসলামী আন্দোলনের প্রার্থীর সমর্থন ততই বাড়ছে। বরিশাল নগরী সহ সদর উপজেলার গ্রামগঞ্জে এখন আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপি ও ইসলামী আন্দোলনের দুই প্রার্থীর নাম। অনেকের মতে এই আসনে হাত পাখার বাতাসে দুলছে ধানের শীষ। আবার নির্বাচনে এই দুই প্রার্থীর মধ্যে তীব্র লড়াই হবে বলে মনে করছেন অনেক ভোটার। তবে আওয়ামী লীগের ভোটাররা ভোট দিতে গেলে পাল্টে যেতে পারে সব হিসাব। যে প্রার্থী আওয়ামী লীগের ভোটারদের নিজের পক্ষে নিতে পারবেন, তিনিই হবেন এই আসনের এমপি। বরিশাল পাঁচ আসন জেলার সবচেয়ে মর্যাদার আসন হিসেবেই ধরা হয়। এই আসনে সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান সরোয়ার বিএনপির মনোনয়ন পেয়ে নির্বাচনী মাঠে রয়েছেন। মনোনয়ন বঞ্চিত প্রায় সব প্রার্থী সরোয়ারকে সমর্থন দিয়ে নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। কিন্তু দলের মনোনয়ন বঞ্চিত বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন এখনও সরোয়ারের পক্ষে প্রচারে নামেনি। ফলে দলের অভ্যন্তরীণ বিরোধ এখনও রয়েই গেছে। এছাড়া বিএনপির মনোনয়ন প্রত্যাশী অনেক নেতাই নাখোশ ছিলেন সরোয়ারের উপর। দলের স্বার্থে সরোয়ারের সমর্থনে নির্বাচনী মাঠে থাকলেও তাদের সমর্থকরা মাঠে নামেনি। বিএনপির অভ্যন্তরীণ বিভাজন দলের প্রার্থীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিএনপির অভ্যন্তরীণ বিরোধে এর সুফল নিতে মরিয়া বিরোধী দলীয় প্রার্থীরা। এদিকে ইসলামী আন্দোলনের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বিগত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে ত্রিশ হাজারের বেশি ভোট পেয়েছিলেন। আসন্ন নির্বাচনে যুক্ত হচ্ছে চরমোনাই ইউনিয়ন সহ উপজেলা অন্যান্য দশটি ইউনিয়ন। এসব এলাকায় বিএনপির ভোটের পাশাপাশি আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন ও জামাতের ভোটার সংখ্যা নেহাতই কম নয়। নির্বাচনে আওয়ামী লীগের বড় অংশের সমর্থন পাবেন বলে দাবি করছেন ইসলামী আন্দোলনের প্রার্থী ফয়জুল করিম। এছাড়া ইসলামী আন্দোলনের প্রার্থীর বড় ভরসা জামাতের ভোট ব্যাংক। পাশাপাশি আওয়ামী লীগের ভোটারদেরও নিজেদের বলয়ে আনতে পারবেন বলে প্রত্যাশা ইসলামী আন্দোলনের প্রার্থীর। একইভাবে সংখ্যালঘু ভোটাররা নিজেদের জানমাল ও নিরাপত্তা স্বার্থে ইসলামী আন্দোলনের প্রার্থীকে ভোট দেবেন বলে দাবি দলটির নেতাদের।